এই যে দেখেন আমাদের মাত্রই কারখানা থেকে প্রোডাক্টগুলো আসলো, অনেক প্রোডাক্ট, সব নতুন প্রোডাক্ট, সব শীতের জুতা।
এগুলো সব শীতের জুতা তাই না?
এবং আপনার দেখেন এই যে এগুলো সব নতুন আসলো, মাত্র আসলো, মাত্র আসলো, জি একদম নতুন প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, মাত্র আসছে তাই না? দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, লেডিস জুতা এবং শীতের জুতা, তাদের জন্য আজকের এই ভিডিও। রয়েছি ঢাকা ট্রেড সেন্টার, বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট। তো আমরা আজকে রয়েছি ওকে ট্রেডিং অ্যান্ড শুজে। তাদের এখানে যত ধরনের জুতা পাবেন সবই কম দামে এবং বেস্ট কোয়ালিটির জুতা। যারা ব্যবসা করবেন এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এখানে জুতার প্রাইস শুরু হয়েছে মাত্র 65 টাকা, 60 টাকা থেকে। এছাড়াও বিভিন্ন প্রাইজের জুতা রয়েছে। এক কথা, যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা শুরু করতে চান অথবা অলরেডি জুতা নিয়ে ব্যবসা করেন, এই ভিডিওর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওতে আমরা এমন এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো 2026 সালের শীতের কালেকশন এবং 2026 সালের ঈদেরও কিছু লেডিস জুতার কালেকশন দেখাবো, যেগুলো এই দোকান থেকে সবথেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব কিভাবে পাইকারি নিতে পারবেন, কোন জুতার কি প্রাইস হবে, কত টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন, বিস্তারিত একটি ব্যবসায়িক সম্পূর্ণ ধারণা থাকবে আজকের ভিডিওতে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। একটু দেখাই, শুধু কি দেখাবেন?
আচ্ছা, আগে আমি একটা মেগা অফার দিয়ে নেই।
আচ্ছা
শীতের বর্তমানে এই ধরনের প্রোডাক্টগুলা সবার ঘরে ঘরে লাগে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ঘরে প্রয়োজন শীতের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা। আচ্ছা,
এগুলো আপনি 150 টাকা চোখ বন্ধ করে একদম বিক্রি করতে পারবেন, 75 টাকা।
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার এই ধরনের জুতা 75 টাকা নিয়ে আপনারা 150 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
জি জি, এরকম অনেক কালেকশন আছে। আপনি যদি এইটার ভিতরে ছোট গ্রুপ আছে, যেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট গ্রুপ, মাত্র 65 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
তারপর আমরা ডিরেক্ট চলে যাবো আমাদের শীতের মেইন কালেকশনে, যে বাচ্চাদের প্রোডাক্ট এখন বেশি চলতেছে।
আচ্ছা, বাচ্চাদের প্রোডাক্টটা বেশি চলে।
জি জি, এগুলা বাচ্চাদের একদম ছোট সাইজ, জিরো সাইজ।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে 175 টাকা।
175 টাকা।
জি, মাত্র 175।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আবার দেখেন এই যে সুন্দর লাইট জ্বলবে, লাইটিং এ।
লাইট, জি লাইটের প্রোডাক্ট, এগুলো 185 টাকা।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে? 185 টাকা।
জি, এখন এই ধরনের অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, ওকে, জি, এই যে দেখেন বাচ্চাদের কত চমৎকার জুতার কালেকশন।
হচ্ছে আরেকটা প্রায় প্রোডাক্ট, জি এটাও লাইট, এটাও লাইটের ভিতরে চমৎকার, একদম চায়না, দেখতে চায়নার মতো।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে লাইটিং। হ্যাঁ, ওকে, আচ্ছা, এগুলো প্রাইস 175 টাকা।
175 টাকা, 175 টাকা। জি, অমরেশ দাদা জানে, 2020 Vlogs দেখে যারা আসবেন তাদের জন্য আরো 5 টাকা কমাই দিব, এটা আমার মানে ওয়াদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালগুলা নিয়ে আপনি,
এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার হবে।
জি,
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস 210 টাকা।
210 টাকা।
জি, এটার সেম বড় বড় প্রোডাক্টও আছে, বড়টার ভিতরে এই যে এটা আছে, এটা হচ্ছে, জি, এটা 225 টাকা,
আচ্ছা, এই যে দেখেন এটার মধ্যে বড়টাও রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে 225 টাকা।
225 টাকা। এবং সোলটা একদম ভালো সোল, যে সোলটা ময়লা ধরে না, ভালো সোল একদম।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 225 টাকা।
25 টাকা, জি।
আচ্ছা, 225।
তারপর এগুলো আছে 235 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো আছে 200।
এগুলো সব আজকে আসলো, আপনার সামনে এক কাস্টমার নিয়ে গেল, আপনি তো দেখলেনই, এই মাত্র নিয়ে গেল 235 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, 235 টাকা এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এই কালেকশনটা এবার আশা করি অনেক হিট হবে, যেহেতু শীত মাত্র পড়তেছে।
আচ্ছা, জি জি।
এখন যারা নিবেন তারা অবশ্যই 10 টাকা 15 টাকা মানে চিপ প্রাইসে পাবেন আর কি।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন কত চমৎকার কালেকশন, একেবারে স্টোন করা।
হ্যাঁ, 250 টাকা, জি, একবার স্টোন করা।
ওকে,
যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি এই প্রাইসটাই পাবেন। ধরনের নতুন আরো কিছু প্রোডাক্ট আসছে যেগুলোর দাম হচ্ছে 260 টাকা।
এই যে দেখেন।
ফুল 3 মাস গ্যারান্টি, ফুল 3 মাস, ফুল 3 মাস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ফুল 3 মাসে গ্যারান্টি থাকবে। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 260 টাকা, জি, একদম চায়নার মতো দেখতে, ধরা খুব কঠিন।
260 টাকা। আচ্ছা, ওকে,
একটু দামির ভিতরে এগুলো আছে 310 টাকা,
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 210, 310 টাকা।
310 ভাইয়া, 310।
ওকে, আচ্ছা, এই যে দেখেন।
দুইটা কালার হবে, প্রত্যেকটা জুতার কালার হবে, জি
আচ্ছা, প্রত্যেকটা জুতার মধ্যে কালার থাকবে, এভাবে প্রত্যেকটা জুতার মধ্যে কালার থাকবে। ওকে, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে বলেন।
অবশ্যই অবশ্যই, অবশ্যই, এবং কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবেন। আচ্ছা, আর কি দেখাবেন আমাদেরকে? এগুলো তো শীতের কালেকশন দেখলাম।
এখানে শীতের কালেকশন আরো আছে, বাচ্চার ভিতরে আছে, বাচ্চা অনেক কালেকশন আছে।
আচ্ছা
আর এরকম আমরা যেরকম পলি করে রাখি, হ্যাঁ, তা আপনারাও এরকম পলি করে রাখবেন, কারণ তাহলে প্রোডাক্টের উপরে ময়লা পড়বে না।
আচ্ছা আচ্ছা, তাহলে ময়লাটা, জি জি,
হ্যাঁ, আমার কাছে আসলে আপনি শুধু মানে প্রোডাক্ট কিনবেন না, সাথে কিছু ব্যবসায়িক আইডিয়াও পাবেন।
আচ্ছা, এই যে দেখেন।
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, বাচ্চা বড় সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, জি, ওকে। এরপরে আমরা কি দেখবো? এগুলা?
এখানে আমরা স্লিপার দেখতে পারি, কিছু কম প্রাইসের স্লিপার, এগুলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, এর নিচে আর জুতাই হয় না, মাত্র 90 টাকা, জি।
আচ্ছা, স্লিপার। আচ্ছা, মাত্র 90 টাকা। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকায় দেখেন। হ্যাঁ, ওকে, স্লিপার অনেকগুলো কালার আছে।
এই 90 টাকার অনেকগুলো আইটেম আছে। এগুলো যদি একটু উঁচুগুলো আবার একটু প্রাইস বেশি, 125 টাকা, উঁচুগুলো 125 টাকা।
আচ্ছা, 125, এটা একটু হাই।
এই যে ট্যাগ দেওয়া আছে, যদি কোনো মাল ডিস্টার্ব হয় আপনি ঘুরে নিতে পারবেন, 125 টাকা।
আচ্ছা, জি, ওকে, এই যে দেখেন। আচ্ছা, আমরা নিচে দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন।
এখানে অনেক স্লিপার আছে, হ্যাঁ, এবং স্লিপারগুলো প্রত্যেকটা ফ্যান্সি মডেল, যেগুলো আপনি স্কুল কলেজের মেয়েরা এগুলো খুব পছন্দ করে।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একটা হাতে নিয়ে আমি দেখাই, নতুন এই প্রোডাক্টটাই সুন্দর একটা বো টাই দেওয়া আছে এবং আমাদের লোগোটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি, 3 মাস গ্যারান্টি।
আপনি 3 মাস গ্যারান্টি দিবেন। প্রতিটা জুতা 4টা কালার হবে, এরকম 4টা কালার হবে।
আচ্ছা, এখানে মডেল আছে, দেখেন অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো 190 টাকা, 190।
190 টাকা।
এখানে ম্যাক্সিমাম জুতা 190 200 টাকার মধ্যে দেখেন
আচ্ছা আচ্ছা, এখানে ম্যাক্সিমাম কালেকশন হচ্ছে 190 এবং 200 টাকার মধ্যে।
মধ্যে। হ্যাঁ,
হিউজ ডিজাইন আছে, যত ডিজাইন প্রয়োজন আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারবেন।
হিউজ হিউজ ডিজাইন।
আর এরপরে আমরা দেখবো আরো কিছু কালেকশন।
সবচাইতে মেয়েরা, ছোট মেয়ে বড় মেয়ে সব ধরনের করাচি, পিকে করাচি যেটা বলি, এই পিকে করাচি প্রোডাক্টগুলো আপনি দেখতে পারেন মাত্র 110 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিস্তানি করাচি নাকি? করাচি আইটেম। আচ্ছা আচ্ছা,
এটা চোখ বন্ধ করে ভাই 250 টাকা বিক্রি করা পসিবল।
110 টাকা।
আপনি 200 বিক্রি করেন, কম লাভ করেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে হলে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, জি, চমৎকার। দেখেন এর মধ্যে অনেকগুলো কালার আছে।
এই ধরনের অনেক কালার আছে, অনেক কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, এটাও একটা ছোট্ট প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে 185 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ছোট সোনামণিদের জন্য কত চমৎকার, একেবারে ফ্যান্সি আইটেম।
চমৎকার, জি।
ওকে,
তারপর এই ধরনের লেডিস আইটেম আছে যেগুলোর প্রাইস খুবই কম, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের আইটেম, হ্যাঁ, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, হ্যাঁ, মাত্র 90 টাকা।
কি দিবে 90 টাকায়? 90 টাকা দিয়ে নিয়ে আপনি 250-200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন।
এরকম অনেক কালেকশন, অনেক কালেকশন আপনার, অনেক কালেকশন আছে, আইটেমের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে এখানে, আইটেমের শেষ নাই। দেখেন এখানে সব হচ্ছে একেবারে করাচি আইটেম।
করাচি আইটেম
আচ্ছা, এগুলো হচ্ছে 90 টাকা। আর এগুলো আচ্ছা
90 থেকে শুরু, 90, 110, 125, 200, 210 এরকমের প্রাইজের ভিতরে।
আচ্ছা জি আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এই ধরনের আমরা একটু ভিতরে আমাদের ঈদ কালেকশন যেগুলো আপনি এখন নিলে যেগুলো প্রাইস অনেক কম পাবেন, ঈদের থেকে প্রায় আপনার 100-200 টাকা আপনি কম পাচ্ছেন যেগুলো এখন নিলে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি,
এই ধরনের প্রোডাক্টগুলো দেখাই আমি, কিছু হিলের ভিতরে প্রোডাক্ট দেখাই, এগুলো নতুন হিল আসছে, এগুলো সব চায়না স্টিকারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, অনেক চমৎকার একটা কালেকশন। প্রাইস কেমন পড়বে এটা ভাই?
এটার প্রাইস 350 টাকা,
350 টাকা। আচ্ছা, ওকে
350 টাকা। আরও আছে এই ধরনের ভিতরে, এগুলো আছে আমার নিজের ব্র্যান্ডের এবং আমি নিজেই চায়না স্টিকারগুলো চায়না থেকে নিয়ে আসি এবং নিয়ে এসে এগুলো আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন চায়না স্টিকারের প্রোডাক্টগুলো, এগুলো সব আমার কারখানা থেকে বানাই, যেই কারণে আমার থেকে একটু কম প্রাইসও পাবেন।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা, জি, কোয়ালিটি ভালো।
প্লাস হচ্ছে কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, কারণ ওকে লেখা আছে আপনার মালে আপনার যদি একটা প্রবলেম হবে আপনি ঘুরাই নিতে পারবেন এটা, কারণ এটা আমার প্রোডাক্ট, অন্য সবাই এই গ্যারান্টিটা আপনাকে দিতে পারবে না।
আচ্ছা, জি, আচ্ছা, দিতে পারবে না।
হ্যাঁ, এটা দেখেন, এটা 375 টাকা, 375।
আচ্ছা, এই যে দেখেন 375 টাকা। আচ্ছা আচ্ছা
জি, কালার আছে দুইটা এবং আমাদের ব্র্যান্ডের। হিলটা দেখেন কত সুন্দর হিলটা,
আচ্ছা, জি, এরকম অসংখ্য আইটেম এখানে কিন্তু রয়েছে।
অসংখ্য অসংখ্য আইটেম আছে।
যারা নিবেন আপনারা সরাসরি চলে আসতে পারেন Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলায় ওকে ট্রেডিং অ্যান্ড শুজে।
হুম হুম জি, ওকে ট্রেডিং অ্যান্ড শুজে। এবং আমাদের যে লোকেশনটা সেটা হচ্ছে একদম ফ্লাইওভার ব্রিজের পাশে যে ওয়াশরুমটা, তারপরে গল্লিটাই আমাদের ওকে শুজের দোকানটা।
আচ্ছা আচ্ছা, জি,
এবং আপনি এখানে সরাসরি এসে আপনি নিচে এসে ফোন দিলে হবে, আমার স্টাফ দিয়ে আমি আপনাদেরকে রিসিভ করতে পারবো।
রিসিভ করে নিয়ে আসবে।
জি, এখানে আরও একটা প্রোডাক্ট আছে যেটা অনেকটাই ফ্যান্সি প্রোডাক্ট এবং এই শীতের মধ্যে এইসব প্রোডাক্ট অনেক চলবে, স্কিন মোজা দিয়ে সবাই পরে এগুলা।
ওকে, দেখেন অনেক চলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস খুবই কম, 425 টাকা। হ্যাঁ, 1000 টাকাও বিক্রি করা পসিবল এই জুতা।
425 টাকা। আচ্ছা,
বলে না মানুষ যে জুতায় ভাই দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ।
হ্যাঁ, তো আমি সবাইকে বলবো আসলে যারা বেকার বসে আছেন তারা ঘরে বসে না থেকে আপনারা অল্প কিছু পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন, সেটা অনলাইনের মাধ্যমে হোক, অফলাইনের মাধ্যমে হোক, একটা হাট বাজারে হোক, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, শহর পর্যায়ে, যেভাবে আপনারা শুরু করেন, কারণ জুতার ব্যবসায় ইনশাল্লাহ প্রচুর লাভ।
আচ্ছা, জি, আচ্ছা,
যারা খুচরা ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আশা করি সবচাইতে সেরা মূল্যে এবং সবচাইতে বেস্ট প্রোডাক্টটা এবং বেস্ট আইডিয়াটা আপনাকে দিব, যাতে আপনি পুরাতন ব্যবসায়ীর সাথে প্রতিযোগিতা করে ব্যবসা করতে পারেন।
ওকে,
আরও কিছু আমরা প্রোডাক্ট দেখাই, এখানে হিল সব মালের প্রোডাক্ট দাম বলবো না, ভাইকে আগেই বলছি আমি, হ্যাঁ, কিছু মালের প্রোডাক্টের দাম বলবো।
জি জি, আচ্ছা,
তো এই ধরনের অনেক প্রোডাক্ট আছে যেগুলো প্রাইস আমরা বলবো না, আপনি সরাসরি এসে বা ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের থেকে জেনে নেবেন।
জি, দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, কারণ আপনাকে প্রাইসটা আমি বলে দিব, তখন খুচরা কাস্টমার জেনে যাবে, তখন আপনার সাথে সে বার্গেনিং করতে থাকবে।
ওকে, জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা আরেকটা বক্সিলের প্রোডাক্ট দেখি, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি,
আচ্ছা, ওকে,
মাত্র 400 টাকা।
এভাবে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আপনারা হচ্ছে আসলে পেয়ে যাবেন।
অসংখ্য অসংখ্য অসংখ্য। আচ্ছা, আমরা ডিরেক্ট চলে যাই আমাদের যে পাম্পি, সেই পাম্পি কালেকশন, যেটা এখন থেকে শুরু করে একদম ঈদ পর্যন্ত চলবে।
জি
আপনি এখন যদি প্রোডাক্টটা রেখে দেন আপনার শপে, তাহলে এটা আপনার ঈদের সময় অনেক প্রাইসে বিক্রি করতে পারবেন।
জি, আচ্ছা
এখন ধরেন এই প্রোডাক্টটার এখন প্রাইস আছে 335 টাকা, মাত্র 335।
আচ্ছা,
এইটা আপনার ঈদের সময় প্রাইস হবে 400 টাকা, আমাদের থেকে নিতে হবে 400 টাকা।
জি
এখন যদি আপনি কিনে রাখেন তাহলে আপনার প্রায় 65 টাকার মতো আপনাকে জোড়াপতি, 65 টাকা জোড়াপতি মানে আপনার প্রায় 600 টাকা ডর্জনে আপনি কমই নিতে পারছেন।
জি জি জি,
হ্যাঁ, এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, আমি একটা একটা করে দেখাই।
এই যে দেখেন,
এটা আছে 350 টাকা।
এটা হচ্ছে 350 টাকা।
জি, অনেকে আবার স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাতে পারেন। 350 টাকা, ইনশাল্লাহ এর চেয়ে কম এই মার্কেটে কেউ দিতে পারবে।
আচ্ছা, পাম্পের মধ্যে অনেক মডেল আছে দেখেন।
অনেক মডেল আছে। আমরা একটু চায়না হিলের ভিতরে কিছু দেখাই।
আচ্ছা,
এই দেখেন চায়না হিলের ভিতরে চায়না স্টিকার, আমার নিজের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে।
ওকে,
এগুলো মাত্র 475 টাকা।
আচ্ছা,
1000 টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে পারবেন। 1000 টাকা আপনার দ্বিগুণ লাভ হবে, যেটাই নেবেন দ্বিগুণ লাভ হবে।
আচ্ছা,
এই ধরনের আরো অনেক কালেকশন আছে।
অনেক চমৎকার ডিজাইন।
চমৎকার জুতা,
এগুলো একটা নিয়ে 1000 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
1000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, আপনি চাইলে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর মডেল, যাদের প্রয়োজন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, যারা প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এগুলো আসলে অনলাইনেও অনেক বিক্রি করে, মার্কেট প্লেসে আমি দেখি অনেকে মার্কেট প্লেসে আপনার অ্যাড দিয়ে এগুলা বিক্রি করে।
জি,
তো আমাদের থেকে অনেকে এক ডজন দুই ডজন করেও প্রোডাক্ট নিয়ে এগুলা মার্কেটিং করে তারা বিক্রি করতেছে। আপনি চাইলে এটাও পারবেন। তবে সবচেয়ে ভালো হবে আপনার নিজের একটা শপ থাকলে, নিজের একটা আইডেন্টিটি থাকলে, আপনার একটা পেজ থাকলে, তখন আপনি ব্যবসাটা সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে। এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলা সব 200 টাকা, সব 200 টাকা।
সব 200 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে যা নেবে সব হচ্ছে 200 টাকা।
স্লিপার যা আছে 190 থেকে শুরু করে 200 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, আর এই ডিসপ্লেটা পুরোটা হচ্ছে, দেখাই এই ডিসপ্লেটা, এই ডিসপ্লে পুরোটা হচ্ছে 185 টাকা, 185 টাকা।
জি, এগুলো 175 টাকা, 85 টাকা।
হ্যাঁ, 185 টাকায় আপনি আমার লোগোর প্রোডাক্ট পাচ্ছেন।
জি জি জি, ওকে।
আর কি দিব বলেন, এর চেয়ে আর কম দেওয়া সম্ভব না।
আর এদিকে সব হচ্ছে আপনার এগুলো কি আইটেম?
এগুলো এক একটা এক এক প্রাইস। এখানে ডক্টর শু আছে কিছু, ডক্টর শু মাত্র 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা। কত সুন্দর প্রোডাক্ট। এবং আপনি দেখেন সেলাই করা, আমার প্রোডাক্টগুলো আমি সেলাই করে দিই, কারণ সেলাই করা থাকলে টেকসই হয় প্রোডাক্টগুলো।
জি,
এগুলোর প্রত্যেকটা দুইটা করে কালার হবে এবং অনেক অসংখ্য আইটেম থাকে। একটা আইটেম দিয়ে আমরা ব্যবসা করি না, হাজার হাজার আইটেম থাকে আমাদের। ভিতরে আছে 350 টাকা।
350 টাকা।
জি, হিলটা দেখেন সুন্দর হিল, ইন্ডিয়ান পিউ সোল,
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জুতার দুইটা তিনটা করে কালার হবে। টাকা
এটা আবার হচ্ছে 325 টাকা।
25 টাকা, দুইটা কালার হবে। এই ডক্টর যারা মুরব্বী আছে তাদের জন্য ডক্টর সোলের প্রোডাক্ট, এগুলা খুব সুন্দর।
আচ্ছা জি, অনেক চমৎকার।
সোলটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক কালেকশন।
এটা হচ্ছে পিউসোল। হ্যাঁ,
পিউসোল, ইন্ডিয়ান পিউসোল।
আচ্ছা, তার মানে কেউ যদি চায় হচ্ছে পাইকারি নেবে, আপনাদের যে ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা যে ঠিকানা দেওয়া রয়েছে ঠিকানা ধরে আপনাদের দোকানে এসেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, নিতে পারবে, নিতে পারবে 64 জেলা থেকে।
আচ্ছা, 64 জেলা থেকে কুরিয়ারে প্রোডাক্ট দেন।
আর
অধিকাংশ প্রোডাক্ট হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ডে করা, ওকে ব্র্যান্ড, আর অধিকাংশ প্রোডাক্ট হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
আমাদের ব্র্যান্ডের ফ্যাক্টরি থেকে তৈরি।
যেহেতু আপনারা প্রস্তুত করেন, আপনাদের কাছ থেকে তো সব থেকে কম দামে নিতে পারবে, তাই না?
সবচেয়ে কম দামি হলে হবে না, সবচেয়ে ভালো প্রোডাক্টও নিতে পারবেন, ভালো প্রোডাক্ট।
আচ্ছা, সব থেকে কম দামে সব থেকে ভালো প্রোডাক্ট।
জি।
ওকে,
এবং আপনাকে যেটা বললাম আমি দাদা, আমার মাধ্যমে অনেক কাস্টমার উদ্যোক্তা হয়েছে এবং সফল উদ্যোক্তা হয়েছে।
আচ্ছা,
তো যারা নতুন আছে তাদের জন্য আমার মানে আমি যতটুকু পারি, আমার ব্যবসায়িক আইডিয়া যতটুকু আছে ততটুকু আমি দিব।
ওকে। প্রিয় দর্শক, যারা বেকার আছেন, নতুন উদ্যোক্তা, ব্যবসা শুরু করতে চান অথবা অলরেডি ব্যবসা করেন, কারো দোকান আছে, পাইকারি নিতে চান, আগে অন্য অন্য জায়গা থেকে নিছেন, এমন একটি সন্ধান পেয়েছেন আজকে প্রথম, আপনারা অবশ্যই ওকে ট্রেডিং অ্যান্ড শুজে আসবেন।
হুম হুম
লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, এটি হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট। এখানে শত শত দোকান রয়েছে, তবে আপনারা ওকে ট্রেডিংয়ে আসলে সব থেকে কম দামে বেস্ট কোয়ালিটির এই জুতাগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। মার্কেট যাচাই করে দেখবেন যে তাদের এখানকার জুতার কোয়ালিটি যেমন ভালো, প্রাইজেও তেমন কম পাবেন। এবং ভাইয়া হচ্ছে বহুত বছর ধরে হচ্ছে অনলাইনে আমাদের সাথে ভিডিও দেয় এবং অনেক উদ্যোক্তা রয়েছেন যারা বেকার ছিলেন একসময়, এই দোকান থেকে জুতা নিয়ে ব্যবসা শুরু করে আজকে সফল উদ্যোক্তা রয়েছে।
জি।
বাংলাদেশের 64 জেলায় এমন শত শত উদ্যোক্তা রয়েছে। তো আপনিও চাইলে সফল হতে পারেন, আপনিও চাইলে এখান থেকে জুতা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর উপরে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।